প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র রবিউল আউয়াল মাসে এই চারটি শ্রেষ্ঠ জিকির করুন, জীবনের সকল দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবেন। নবীজির এই আগমনের মাসে আল্লাহ তাআলা রহমতের দরজাগুলা খুলে দেন। এই চারটি জিকির করে আল্লাহর কাছে আপনি যা চাইবেন মহান মালিক বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। আপনার জীবনে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আপনার জীবনের পেরেশানি দুশ্চিন্তা সব আল্লাহ পাক দূর করে দিবেন। এই মাসটি বড়ই দামি, বড়ই মর্যাদাপূর্ণ মাস। এই মাস হচ্ছে আমাদের হাবিব, আল্লাহর পেয়ারা হাবিব, আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস। আল্লাহু আকবার। এই চারটি জিকির করলে কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গোটা জাতিদেরকে জানিয়ে দেন, বিফদলিল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে যখন কোনো অনুগ্রহ আসে, ওয়া বিরহমাতিহি, এবং যদি কোনো রহমত আসে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে। আল্লাহু আকবার। ওয়া বিরহমাতিহি, রহমতের ব্যাখ্যা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে গোটা জগতের রহমত হিসেবে প্রেরণ করলাম। আল্লাহু আকবার। মাসটি হলো পবিত্র রবিউল আউয়াল মাস, নবীজির জন্মগ্রহণ আগমনের মাস। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, চারটি জিকির বলার আগে নবীজির শুভ আগমন, নবীজির আগমন নিয়ে আমরা দুই থেকে তিনটি ঘটনা বলে ইনশাআল্লাহ আলোচনার দিকে চলে যাব, না হয় হক আদায় হবে না। প্রিয় দিনী ভাই বোন, নবীজি হলেন অসাধারণ। তিনি মানুষ, কিন্তু তিনি অসাধারণ মানুষ, যার সাথে কোনো মেসাল নাই, যার সাথে কোনো তুলনা নাই। সৃষ্টির মধ্যে সব থেকে সেরা, সব থেকে দামি, মর্যাদাপূর্ণ ব্যক্তি যিনি, তিনি হলেন আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মা জান আমেনার গর্ভের মধ্যে আমাদের নবীজি ছিলেন, আম্মা জান আমেনা বলেন, আমি যখন ঘর থেকে বের হয়ে যাই, গাছের গাছগুলা আমাকে সালাম দেয়, পাখিগুলা আমাকে সালাম দেয়, বাঘ ভাল্লুক আমাকে সালাম দেয়। আমি যখন পানি আনার জন্য যখন আপনি আমি যখন কূপের কাছে যাই, কূপের কূপের একদম গভীরে পানি, কিন্তু আমি যাওয়ার সাথে সাথে আল্লাহর হুকুমে পানিটা উপরে উঠে যায়। আল্লাহু আকবার। মা আমেনা আরো বলেন, ও জগৎবাসী শুনে নাও, আমার বেটা মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে ছিল, আমার নাবিমণির কাছ থেকে পেট মোবারক থেকে একটি নূর বের হলো, সিরিয়ার অন্ধকার রাজপ্রাসাদগুলা আলোতে আলোকিত হয়ে গেছে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমরা যখন মার পেট থেকে যখন দুনিয়ার মধ্যে আসলাম, প্রসব হলাম, আমরা সর্বপ্রথম মাথাটা আমাদের আগে বের হয়, কিন্তু আমাদের নবী রহমাতুল্লিল আলামিনের পাটা আগে বের হয়েছে, জমিনে লেগেছে। আল্লাহু আকবার। নবীজি যখন দুনিয়ার মধ্যে আসলেন, আল্লাহর নবী কোনো কথা বলেন না, আমরা তো চিৎকার করি ওয়া ওয়া করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো কথা বলেন না। আম্মা জান আমেনা আল্লাহর নবীর জবানে আমেনার কানটা লাগায়া দিলেন। মা আমেনা বলেন, ও দুনিয়াবাসী শোনো, আমি শুনতে পাচ্ছি আমার বেটা রহমাতুল্লিল আলামিন উম্মতের জন্য কেঁদে কেঁদে বলতেছে, ইয়া হাবিলি উম্মতি, ইয়া হাবিলি উম্মতি। আল্লাহু আকবার। নবীজি জান্নাতি পোশাক পরা ছিল, নবীজির খেলার সাথে ছিল জিবরাইল ফেরেশতার আসমানের চাঁদ। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, সংক্ষেপে কিছু কথা আপনাদেরকে বললাম, আরো সুন্দর সুন্দর ঘটনা আছে। প্রিয় দিনী ভাই বোন, এই পবিত্র রবিউল আউয়াল মাস, শ্রেষ্ঠ মাসের চারটি জিকির যদি আমার মা বোনেরা সকাল সন্ধ্যায় যদি করতে পারেন, যে কোনো সময় যদি চারটি জিকির যদি করতে পারেন, জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা রিজিক আপনার জন্য পাঠাবেন। আল্লাহু আকবার। টাকা পয়সা ধন দৌলতে সম্মানে মর্যাদায় বরকত হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, জিকির সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও। আল্লাহর জিকির বেশি বেশি করলে কি হবে? আল্লাহর জিকির যদি আপনি বেশি বেশি করেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে সুন্দর করে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই জিকিরগুলা যে কোনো সময় দিনে রাতে করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারেন, অবসর সময়ে পড়তে পারেন, রাতের বেলা শুয়ে শুয়ে পড়তে পারেন, অজু সহ পড়তে পারেন, অজু ছাড়াও পড়তে পারেন, কিন্তু অজু সহ পড়াটা হলো উত্তম। এক নাম্বার জিকির, প্রিয় দিনী ভাই ও বোন, এক নাম্বার যে জিকির করবেন সেই জিকিরটি বড্ড দামি। আল্লাহ বলেছেন এই জিকিরটি শ্রেষ্ঠ, নবী বলেছেন এই জিকিরটি শ্রেষ্ঠ, সব নবীরাই জিকির করেছেন। আমরাও এই পবিত্র রবিউল আউয়াল মাসে এই জিকিরটি করব। আসুন আমরা জিকিরটি কয়েকবার করে নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন এই জিকির যারা করবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই জিকির করবা তো আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাওয়া। আল্লাহু আকবার। এই জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সবগুলা দরজা খুলে দেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা এই জিকির আল্লাহর কাছে পৌঁছে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো এই পবিত্র রবিউল আউয়াল মাসে যে জিকিরটি বেশি বেশি করবেন সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বেশি বেশি পড়বেন। নবীজি বলছেন, সাহাবীরা তোমরা কি জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার পেতে চাই। নবীজি বলেন, সাহাবীরা রে, তাহলে তোমরা বেশি বেশি করে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, তিন নম্বরে যে জিকিরটি আপনারা বেশি বেশি পবিত্র রবিউল আউয়াল মাসে করবেন সেটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন না, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পড়লে কি হবে? আল্লাহ কোরআনে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পড়বে, আল্লাহ তাআলা তার সকল পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক পাঠাবেন, তার সব পেরেশানি দূর হয়ে যাবে আর রিজিক পেয়ে সে ধনী হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোনে, পবিত্র রবিউল আউয়াল মাসের চার নাম্বার যে শ্রেষ্ঠ জিকির করবেন, এটা সব থেকে বেশি সেরা দামি, এটি বেশি বেশি পড়বেন, সেটি হলো আমার নবীর উপরে বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়বেন। যখনই অবসর পাবেন দশ বার দশ বার করে দুরূদ পড়বেন। কেন দশ বার করে দুরূদ পড়বেন? নবীজি বলছেন, আমার উম্মত তোমরা যদি দশ বার দশ বার করে যদি দুরূদ পড়ো, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। কোন দুরূদ পড়বেন? যারা পারেন নামাজের দুরূদ, শ্রেষ্ঠ দুরূদটি পড়বেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম না পড়লে ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই দুরূদ শরীফ পড়বেন, এই চারটি জিকির দুরূদ, এই চারটি দোয়া, চারটি জিকির যদি পবিত্র রবিউল আউয়াল মাস পুরো মাসে পড়বেন, সকল জীবন থেকে সকল দুঃখ কষ্ট অভাব অনটন দূর হয়ে যাবে, সম্মান মর্যাদা হায়াত বেড়ে যাবে, বরকত বেড়ে যাবে এবং আল্লাহ তাআলা ধন দৌলতে রিজিকে সম্মানে বরকত দিবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে পবিত্র রবিউল আউয়াল মাসে এই চারটি জিকির বেশি বেশি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।